সরকারিভাবে বিদেশে অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আমরা এখন বিস্তারিত দেখব এবং আলোচনা করব আপনি কিভাবে আবেদন করবেন, সকল বিস্তারিত আমরা এখন দেখিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, পুরুষ ও মহিলা উভয় কর্মী নিয়োগ দেওয়া হয়েছে আজকে। এই যে 29 সেপ্টেম্বর 2024 CIRCULAR, 29 সেপ্টেম্বর 2024, এই যে আজকের তারিখ দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এখানে আবেদন প্রক্রিয়া সহ সকল বিষয় আলোচনা করব। তো ইতিমধ্যে কিন্তু ttc তে BANGLADESH এর সকল জেলায় TTC রয়েছে এবং প্রত্যেক ttc তে কিন্তু অসংখ্য কর্মী বিদেশ যাচ্ছেন সেখান থেকে সরকারিভাবে, এবং ttc তে PDO ক্লাস গ্রহণ করতেছেন। PDO ফুল মিনিং হলো প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন, ঠিক আছে। যারা PDO ক্লাস গ্রহণ করতেছেন তাদের সম্মানিত বিদেশগামী প্রশিক্ষণার্থীবৃন্দ, বিশেষ করে যারা বরিশাল জেলায় TRAINING গ্রহণ করতেছেন, PDO TRAINING বা অন্যান্য TRAINING শেষে প্রশিক্ষকের নির্দেশনায় ফিঙ্গার দিতে যাবেন। অনেক কিন্তু আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ফিঙ্গার দিতে কোথায় যাব। এখান লোকেশন দেওয়া আছে চৌমাথা, এটা হচ্ছে বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথা অপোজিটে, অথবা প্রশিক্ষকের নির্দেশনায়, ঠিক আছে। এই স্থানটা কিন্তু এমন আছে, আজকে আছে চৌমাথা, কালকে তো আপনার বটতলা বা বরিশাল ভার্সিটির আশেপাশে বা এরকমও কিন্তু হতে পারে, ঠিক আছে। লোকেশন চেঞ্জ হওয়াটা স্বাভাবিক। তো এটা হচ্ছে প্রশিক্ষকের নির্দেশনায় আপনি যে বিকাল 4টার সময় যাবেন তখন কিন্তু প্রশিক্ষকের আগে জিজ্ঞেস করবেন যে এটাকে এখানে গেলে আদৌ পাওয়া যাবে কিনা, আশা করি পাবেন। সময় বিকাল 4 ঘটিকা, অথবা প্রশিক্ষকের নির্দেশনা এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সকল BANGLADESH এর সকল ttc র আপডেট এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা এই যে আবেদনটা দেখার জন্য আপনি কিভাবে দেখবেন এবং আবেদন প্রক্রিয়া কি হাতে কলমে এখন আমরা দেখিয়ে দিব। আর এই যে এখানে CIRCULAR গুলো আছে, এখানে কিন্তু আপনার বিশেষ করে গার্মেন্টসে অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়। আমাদের এখানে ttc তে অসংখ্য কোর্স রয়েছে, ঠিক আছে। এই যে এখানে রয়েছে গার্মেন্টস ট্রেড, এই দেখতে পাচ্ছেন এখানে এই ফ্রি কোর্স সমূহ আমাদের, এটা BANGLADESH এর 64 জেলায় রয়েছে। এখানে ড্রাইভিং আছে, বিদেশগামী TRAINING, কোরিয়ান ভাষা TRAINING, জাপানি ভাষা TRAINING, তারপরে এই সুইং মেশিন অপারেটর, গার্মেন্টস, এগুলো আপনারা করবেন, এগুলো ফ্রি এবং ভাতা পাবেন। তো আমরা মূল CIRCULAR এ চলে যাই। তো এখন আমরা এগুলো বিস্তারিত দেখার জন্য সুন্দর করে টাচ করবো। এখানে টাচ করলে আমাদের CIRCULAR টা চলে আসবে এবং আবেদন করব, ঠিক আছে। তো আমরা এখানে টাচ করব। এই যে এখানে কিন্তু 1 2 3 4, এই চারটা CIRCULAR কিন্তু এখন রয়েছে। আমাদের চারটা CIRCULAR নিয়ে বিস্তারিত আলোচনা করব, তারপর আবেদন প্রক্রিয়া দেখে নেব। আপনারা মনোযোগ দিয়ে যারা বিদেশ যেতে ইচ্ছুক বা যারা ইতিমধ্যে গিয়েছেন তারা আপনার প্রতিবেশী এলাকার সবাইকে সাজেস্ট করবেন যাতে সরকারিভাবে যায়। সরকারিভাবে গেলে খরচ কম। যেমন আপনি সরকারি হাসপাতালে একজন এমবিবিএস ডাক্তার দেখাতে পারতেছেন মাত্র 5 টাকা টিকিট কেটে। ওটা বেসরকারিভাবে দেখালে এমবিবিএস ডাক্তার দেখালে আপনার সর্বোচ্চ 1 থেকে 1.5 হাজার টাকা ভিজিট দিতে হয়। জাস্ট এটা বলার কারণ হলো আপনারা কিন্তু অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে মাত্র এই যে খরচ, এখানে দেখতে পাচ্ছেন যে এটা জুম করে নিয়ে মাত্র 23,500 টাকায় কিভাবে সম্ভব, ওনারা বলেন এই যেটা এই যে 23,500 টাকা আপনি যেতে পারছেন। 23,000 এই টাকাটা আবার আপনাকে কামব্যাক করা হবে। আপনি যদি বিদেশে যান তখন আপনাকে এটা ফেরত দেওয়া হবে। 23,500 টাকা আপনি যেতে পারছেন। এখানে লেখা আছে উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই, তার মানে আর এক টাকাও দেওয়ার দরকার নেই। এখানে আরো লেখা আছে বিদেশ গমনের 3 মাস পর কর্মীকে টাকাটা প্রদান করা হবে, তার মানে ফ্রি। আপনি সরকারিভাবে ইয়ে নিতে পারবেন, লোন নিতে পারবেন। যদি টাকা কম থাকে লোনের মাধ্যমে বিদেশ যাবেন এবং ওখান থেকে সরকার প্রতি মাসে আপনার বেতন থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, যেমন 10 ভাগের 1 ভাগ কেটে নেবে। 1 লাখ টাকা বেতন পেলে 10,000 টাকা তারা কেটে তাদের ঋণটা সময় মতো পরিশোধ করে আপনাকে দেবে, ঠিক আছে। তো এত সুযোগ সুবিধা দেওয়া সত্ত্বেও আমরা কিন্তু বুঝতে পারি না, ঠিক আছে। তো এখানে এই যে circular দেখতে পাচ্ছেন, এখন আমরা বিস্তারিত আলোচনা করবো, আবেদন প্রক্রিয়া সবশেষে সুন্দর করে দেখিয়ে দেবো এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের টিম সর্বদা আপনাদের কমেন্টের রেজাল্ট দেওয়া হয়। অনেকে পার্সোনাল ফোন নাম্বার চাচ্ছেন, কেননা পার্সোনাল ফোন নাম্বার দেওয়াটা সরকার থেকে বিধিনিষেধ আছে। এই জন্য আমরা আপনাদের কমেন্টের আমাদের টিম একজন বসেই থাকে সবসময় আপনাদের সাথে যোগাযোগ করার, সবসময় যোগাযোগ করবে। তো আমরা এখন আবেদন প্রক্রিয়া চলে যাই। এই যে চলে আসলাম এখানে। এখানে প্রথম circular টা নিয়ে আমরা এখন আলোচনা করব। এটা হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে স্থাপিত, এখানে দেওয়া আছে। এখানে এই যে বোয়েসেল এবং স্থাপিত, এইটা একটু মনে রাখার চেষ্টা করবেন, কেননা এটা কিন্তু আপনাকে, আপনি একটা ইন্টারভিউ হয় সরকারিভাবে যেতে হলে একটা ইন্টারভিউ হবে, সেখানে আপনাকে এই জাস্ট এই সিম্পল কোশ্চেনটা করেন। এটা কিন্তু অনেকেই আমাদেরকে পরে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে হায় হায় আমার তো সামনে এটা ছিল, এটা খেয়াল করে নেই, ঠিক আছে, এটা খেয়াল করে নেবেন। এই তারিখ দেওয়া আছে আজকে 29 সেপ্টেম্বর 2024 circular এর তারিখ। তো বোয়েসেলের মাধ্যমে জর্ডানের তাস্কার অ্যাপারেলের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ। মেশিন অপারেটর একটু আগে দেখেছি, এটা কোর্সটা TTC রয়েছে, করে নেবেন ফ্রিতে এবং অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে, সংখ্যা 250 জন, বেতন 125 জর্ডানি দিনার, ঠিক আছে। চাকরির শর্তাবলী নিয়ে আমরা একটু পরে আলোচনা করি, না এখনই আলোচনা করে দিচ্ছি যে চাকরির শর্তাবলী এখানে বলা হয়েছে দৈনিক 8 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন এবং ওভার টাইম শেষের দিন। আপনার দৈনিক কিন্তু 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে আপনি কিন্তু 16 ঘন্টা চাইলে কাজ করতে পারবেন এবং বাকি টাইম রেস্ট করতে পারবেন। যদি আপনি বেশি টাকা ইনকামের প্রয়োজন হয় তবে নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে টাকা ইনকামের চিন্তা করবেন, ঠিক আছে। আর আপনি এত সুযোগ যে আপনি 8 ঘন্টার সাথে ডাবল ওভারটাইম করে আপনি যদি বেতন 1 লাখ হয় আপনি 2 লাখ টাকা এক্সট্রা আর্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। সরকার আপনাকে সাপোর্ট দিবে, আমরা আপনার সাপোর্ট আছি। এবং নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহনের ব্যবস্থা গ্রহণ করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া কোম্পানি বহন করবে।
তারপর এখানে আরো বলা হয়েছে একাধিক PASSPORT থাকলে অবশ্যই নিয়ে যাবেন। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে, এটা বলা হয়েছে। আপনি যদি সুদান ছিলেন আগে, এখন যে নতুন ttc র মাধ্যমে বিদেশ যাচ্ছেন, তখন কিন্তু ওই আগের PASSPORT টা লাগবে, এটার কথা বলা হয়েছে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ, নির্বাচিত মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ ttc তে 220 টাকা, বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকা সোনালী ব্যাংক সরকারি ব্যাংকে জমা দিতে হবে, ঠিক আছে। বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ পড়তেও 23,500 টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গমনের 3 মাস পর কর্মীকে প্রদান করা হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ পড়তেও 23,500 টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডানে গমনের 3 মাস পর কর্মীকে প্রদান করা হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। আর এক টাকা আপনাকে খরচ করতে হবে না, এই টাকাই খরচ করতে হবে যা আপনাকে সরকার আবার দিয়ে দেবে, ব্যাক করবে। সাক্ষাৎকার সময় যা জানতে হবে, আরো কিন্তু 3টে CIRCULAR রয়েছে, আমরা এগুলো নিয়ে আলোচনা করব। আপনারা এটাও দেখেন, আপনার এই 4টা CIRCULAR এ কিন্তু প্রায় 2000-এর মতো কর্মী নেওয়া হবে এই সপ্তাহে। প্রতি সপ্তাহে আমাদের CIRCULAR আসে, শুক্র শনিবার কিন্তু CIRCULAR টা একটু অফ থাকে, ঠিক আছে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই 4টা CIRCULAR, আপনি যে কাজ আপনি ভালো পারবেন, দক্ষ, আপনি সে কাজে আবেদন করবেন, ঠিক আছে। তারপর এখানে লেখা আছে সাক্ষাৎকার সময় 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে, মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত 1 সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি। একাধিক PASSPORT থাকলে সঙ্গে নিয়ে যেতে হবে অবশ্যই। এখানে লেখা আছে স্থান BANGLADESH KOREA কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, 10 নম্বর মিরপুর, ঢাকা। এখানে আরেকটা কথা আসছে, BANGLADESH সরকার কিন্তু KOREA ডিবি লটারির মাধ্যমে চাকরির CIRCULAR দেওয়া হয় সরকারিভাবে, সেটা কিন্তু CIRCULAR দেওয়া হয়েছে। কোরিয়ান সরকার BANGLADESH কে এত ভালোবাসেন যা কোরিয়ার একটা TECHNICAL TRAINING CENTER BANGLADESH এ তারা স্থাপন করেছেন। BANGLADESH এবং KOREA সরকারের মৈত্রীতে এরা কিন্তু আপনি সেখানে BANGLADESH থেকে KOREA সেখানে TECHNICAL TRAINING CENTER দক্ষ TRAINING দিয়ে তারা KOREA তে নেন। এই দেখিয়ে দিচ্ছি যে CIRCULAR টা দেওয়া হয়েছে এখানে, এই যে আমাদের এখানে এই যে KOREA job circular দেখতে পাচ্ছেন 2024, এই 5 ড্রেস এক ওই CIRCULAR টা দেওয়া হয়েছে। এই CIRCULAR টা এখনো চলতেছে, এটা প্রায় 2-3 সপ্তাহের মতো চলবে, আপনারা আবেদন করতে পারবেন, বাট এটা কিন্তু খুব কম সময় থাকে, আমরা সে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। আপনারা আবেদন করবেন বা বিস্তারিত দেখে আসতে পারবেন। এই যে এখানে দেওয়া আছে, এটা সময়টি দিয়েছেন 2 সপ্তাহ আগে, এটা এই যে। তো এখন আমরা চলে যাই, এই কোনো কিছু জানার জন্য পৌরসভা কল CENTER 16135 যোগাযোগ করা যেতে পারে। এখানে লেখা আছে বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায়। এখানে আরো লেখা আছে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, বোয়েসেল কর্মী নির্বাচনে নিজেই সিদ্ধান্ত নেয়। আমরা অনেকে দালাল ধরি, সাব এজেন্ট বলতে দালালদের বোঝানো হয়েছে, দালালদের থেকে আপনারা বুঝে শুনে দালাল ধরবেন। আমি বলছি না দালালদের ধরবেন না, এমনটাও না, কেননা দালালের মাধ্যমে BANGLADESH থেকে অসংখ্য বিদেশি কর্মী রেমিটেন্স যোদ্ধারা বিদেশে আছেন, তারা ভালো আছেন, এবং দু একজন দালালের খপ্পরে পড়ে কিন্তু 100%-এর ভিতরে 30% আমি বলবো যে দালালের খপ্পরে পড়ে প্রতারিত হচ্ছেন। তো সঠিকভাবে দালালদের ধরলেও আপনারা বুঝে শুনে ধরবেন। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডের প্রশিক্ষিত সার্টিফিকেটদারদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট CIRCULAR টি নিয়ে এখন আমরা আলোচনা করবো, এটাকে আমরা জুম করে নিই। এটা হচ্ছে আপনার সরকারিভাবে জর্ডানের জিয়া অ্যাপারেল কোম্পানিতে কর্মী নিয়োগ করা হবে। সরাসরি সাক্ষাৎকার এই তারিখ দেওয়া আছে এখানে, আজকে 29 সেপ্টেম্বর 2024। বহিষ্কারের মাধ্যমে জর্ডানস্থ জিয়া অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। এটাই মহিলারা। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 100 জন, বেতন এখানে দেওয়া আছে এবং অনলাইনে আবেদন করতে হবে। এখানে লাগছে বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। ঠিক আছে, আপনি জর্ডান ছিলেন বা অন্য কোনো দেশ ছিলেন, আপনাকে দক্ষ, আপনাকে ই দেওয়া হবে, অগ্রাধিকার দেওয়া হবে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণ প্রাপ্ত সনদদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণ প্রাপ্ত সনদদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বুঝতে পারছেন? এই যে আমাদের এখানে এটার কথা বলা আছে, এই যে এখানে কিন্তু অসংখ্য কোর্স রয়েছে, এই যে গার্মেন্টস, তারপর সুইং মেশিন অপারেটর, এগুলোর কথা বলা আছে, এগুলো ফ্রি। চাকরির চুক্তি একটু আগে আমরা আলোচনা করছি, তারপর এগুলো নিয়ে আমরা সকল বিষয় নিয়ে আলোচনা করছি। তখন নেক্সট CIRCULAR চলে যাই। এটা একটা অসংখ্য বড় CIRCULAR রয়েছে এখানে। এটা হচ্ছে আপনার সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানি ক্লাসিক্যাল ও এ গার্মেন্টস প্রশিক্ষণ কেন্দ্র TTC তে ফ্রিতে দেওয়া হয়। এটা পুরুষ মহিলা কর্মী নিয়োগ, আজকে 29 সেপ্টেম্বর 2024 CIRCULAR দেওয়া হয়েছে। এই যে, তো এখানে পদের নাম নিয়ে আমরা আলোচনা করি। পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, বেতন $350। পদের নাম কোয়ালিটি সুপারভাইজার, বেতন $350। প্রোডাকশন এক্সিকিউটিভ পদের নাম, বেতন $650। কোয়ালিটি এক্সিকিউটিভ বেতন $600। ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এক্সিকিউটিভ $800 বেতন। মেডিকেল এক্সিকিউটিভ $600 বেতন। TECHNICAL এক্সিকিউটিভ বেতন $650। ট্রেড ইউনিয়ন রিপ্রেজেন্টেটিভ বেতন 800 থেকে $1000। ঠিক আছে, চাকরি শর্তাবলী একটু আগে আমরা আলোচনা করছি। এখানে লেখা আছে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। আমরা আবেদন brms.bosl.com এখানে গিয়ে আবেদন করব এবং দেখিয়ে দেবো। এখানে ফোন নাম্বার দেওয়া আছে 01765411653। তো আমরা নেক্সট CIRCULAR টি চলে যাই। এটা হচ্ছে মেশিন অপারেটর, এটা হচ্ছে জুম করে নেই। সরকারি জর্ডানের ক্লাসিক্যাল অ্যাপারেল ইন্ডাস্ট্রি লিমিটেড অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 300 জন, বেতন এখানে দেওয়া আছে। বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদেরদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ঠিক আছে, তো আপনারা দেশে বেকার হন বা যে যুবক যুবতী হন, যেই হন না কেন, TTC TRAINING করে নেবেন। এখানে লেখা আছে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে, সকল কিন্তু সরকার বহন করবে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না। আপনার ভিসা না আসা পর্যন্ত আপনাকে একটি টাকা পর্যন্ত দিতে হবে না। সকল চার্জ ফি ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে। কারো হাতে, কারো সাব এজেন্ট বা দালালের হাতে দেবেন না এক টাকাও। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে নির্বাচিত হবেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। আমরা এখন আবেদন প্রক্রিয়া দেখতে চলে যাবো গুগলে, গিয়ে সুন্দর করে সার্চ করবো BRMS, brms.boesl.gov.bd, then enter touch করবো, তাহলে আমাদেরকে CIRCULAR টা চলে আসবে। এই যে BANGLADESH সরকারি এম্বাসিটা চলে আসছে। এখানে আমরা এখন আবেদন প্রক্রিয়া দেখব। এখানে আপনি যদি একদম নতুন হন তাহলে কিছু আপনাকে কাজ করতে হবে। যদি আপনি কখনো আবেদন না করে থাকেন তাহলে কি করতে হবে, আপনি কিন্তু চাকরি না হওয়া পর্যন্ত আবেদন করতে পারবেন। যতদিন আপনার বয়স আছে ততদিন আপনি আবেদন করে যেতে পারবেন, ঠিক আছে? আশা করি এর ভিতরে আপনার চাকরি হয়ে যাবে সরকারিভাবে। কি করবো, এখানে আমরা যেহেতু বাংলাই, এখানে বিএনএ টাচ করে বাংলা করে নেবো এটাকে। বোয়েসেল নৈতিক নিরাপদ সরকার, এটা কিন্তু সরকারের সরকারি এম্বাসি, প্রতিটা দেশেই কিন্তু একটা সরকারি এম্বাসি থাকে, ঠিক আছে? প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বিদেশি নিয়োগ, দেখতে পাচ্ছেন অসংখ্য CIRCULAR আছে। আমরা এখান থেকে ব্রুনাই সব বিভিন্ন কান্ট্রিতে CIRCULAR দেওয়া হয়েছে, ঠিক আছে? এগুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করতেছি, এটা আরেকটা চ্যাপ্টার চলে আসবে। তো এই যে নির্মাণ শিল্প, এখানে এরকম তো বিভিন্ন কান্ট্রিতে জব ভ্যাকেন্সি CIRCULAR রয়েছে। তারপর কোয়ালিটি এক্সিকিউটিভ, এরকম jordan এই যে ক্লাসিক্যাল ফ্যাশন কোম্পানি, এখানে আমরা টাচ করবো, দেখবো। এবং এখানে এই যে দেখতে পাচ্ছি এগুলো সুন্দর করে পড়বো। এখানে আবেদন প্রক্রিয়া হাতে কলমে লেখা আছে, তারপর আবেদনে টাচ করবো। আবেদনে টাচ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আসার কারণ হলো আপনাকে এই পাসওয়ার্ড কোথায় পাবেন, এজন্য আপনাকে একদম যেহেতু নতুন, আপনাকে কি করতে হবে, বোয়েসেলে নিবন্ধন করে একটা আইডি খুলে নেবে, ইউটিউব বা ফেসবুকের মতো, জিমেল আইডির মতো। এটা আমরা টাচ করবো। টাচ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, সেটা হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ, এখানে গুগলে সার্চ করবেন brms.boesel.gov.bd, এটা লিখে এই চলে আসছে। সার্চ করার পর এরকম চলে আসবে, নিজের নাম, মোবাইল নাম্বার এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন সম্পন্ন করতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবার নাম, পিতার নাম, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে, ঠিক আছে? তো এরকম সম্পন্ন করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে আমি জাস্ট সাপোজ উদাহরণ দিলাম, আপনি এইটা আবেদন করবেন, এটা টাচ করবেন, টাচ করলে আবেদন টাচ করবেন, দেন এরকম টাচ করে ওই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন ওইটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনি চাকরির name, trainee application admission name, date of birth, medical status, postal code, ঠিকানা, relation, emergency contact number, company name, যেখানে আপনি TRAINING নিয়েছেন, এসব জাস্ট একটু সবকিছু আমরা ফিল আপ করবো। এরকম ফিল আপ করে আমরা জাস্ট একটা টাচ করবো, তাহলে আমাদের আবেদন লগ ইন, এখানে আবেদন টাচ করবো, আমাদের আবেদন সম্পন্ন হয়ে যাবে। কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে যোগাযোগ করবেন, আমাদের টিম সর্বদা আপনাদের কমেন্টের অ্যান্সার দিয়ে থাকে। আর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি যোগাযোগ করে আমাদের হেড অফিসে যোগাযোগ করতে পারবেন, BANGLADESH সরকার সরকারি এম্বাসির। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। আর TTC কে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে TTC কে পাশে থাকবেন। TTC সবসময় আপনার পাশে আছে, দেশে বিদেশে সবসময় 24 ঘন্টা।